নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি, গাঁদাল পাতার বড়া। তো আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর কোনো বন্ধু নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। চলুন তাহলে শুরু করি। দেখুন বন্ধুরা, এই যে আমি এখানে নিয়েছি গাঁদাল পাতা, আর আমি আগে থেকে একটি একটি করে বেছে নিয়েছি। এগুলা হচ্ছে লতানো গাছ, এজন্য আগে থেকে আমি তুলে নিয়েছি। আর এই গাঁদাল পাতার উপকারিতা বা গুণাগুণ আপনারা সবাই কম বেশি জেনে থাকবেন। এই পাতা শরীরের পক্ষে খুবই উপকারী এবং শরীর অসুস্থ হলে মুখের স্বাদ নষ্ট হয়ে যায়, তো মুখের স্বাদ ফিরিয়ে আনতে এটা খুব কার্যকরী। তো দেখুন বন্ধুরা, আপনারা অনেকেই গাঁদাল পাতার ঝোল বা বড়া করে থাকেন। তো আজকে আমি গাঁদাল পাতার বড়া বানাচ্ছি। তো দেখুন, প্রথমে আমি গাঁদাল পাতার ডাঁটাগুলো তুলে ফেলে দিচ্ছি আর বেছে নিয়েছি। এখন আমি গাঁদাল পাতাগুলো ভালোভাবে জল দিয়ে ধুয়ে নেব। একটু বেশি করে জল দিয়ে ধুয়ে নেব, কারণ বালি থাকতে পারে। তো গাঁদাল পাতার বড়া বানানো খুবই সহজ, একবার দেখলেই বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। এই দেখুন বন্ধুরা, আমি বেশি করে জল নিয়েছি আর একটি একটি পাতা আমি ভালোভাবে ধুয়ে একটা অন্য জামবাটিতে তুলে নিচ্ছি, কারণ এগুলো লতানো গাছ, এজন্য এগুলোতে মাটিতেও হয় অনেক সময়, আবার দেওয়ালেও উঠে, তার জন্য বালি থাকতে পারে। এজন্যই আমি একটি একটি পাতা ধুয়ে জামবাটির মধ্যে তুলে নিচ্ছি। তো এই পাতাগুলো যখন কাঁচায় বাটা হয় কিংবা যখন তোলা হয় তখন একটা বাজে গন্ধ ছাড়ে, কিন্তু গন্ধ ছাড়লে কি হবে, এর গুণাগুণ তো ভোলা যায় না। এজন্য গন্ধ ছাড়ুক যাই হোক, আমরা সবাই এটা খেয়ে থাকি। তো যখন রান্না করা হয় কিংবা বড়া ভাজা হয় তখন আর সে গন্ধটা থাকে না, তখন খেতে দুর্দান্ত টেস্ট হয়। যে কোনোদিনও না খেয়েছে সেও বলবে আবার খাবো। তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত পাতাগুলোই এইভাবে জল থেকে ধুয়ে তুলে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, আমি ধুয়ে নিয়েছি। আর এখন এ দেখুন, শিলের মধ্যে কম কম পাতা আমি নিয়ে নিচ্ছি, শিলে এখন বেটে নেব। আমি এখানে শিলে বাটছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো মিক্সিতে বাটলে শুধু পাতাগুলো বাটা যায় না, যদি বুট কলাই কিংবা ছোলার ডাল যদি ভিজিয়ে রাখেন তাহলে তার সাথে ছোলার ডাল কিছু দিয়ে দিলেই বাটা হয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি শিলনোড়ায় বেটে নিয়েছি সমস্ত পাতাগুলোই। তো এখন আমি এর মধ্যে কিছু উপকরণ দেব, সেগুলি হলো, প্রথমেই আমি স্বাদ মতো দিয়ে দেব লবণ। লবণ দিলাম। এখন দেব আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
আর দেব সামান্য আমি লাল মিরিচ লঙ্কা গুঁড়ো। আপনারা চাইলে এখানে পেঁয়াজ রসুনও দিতে পারেন, তো আমি এখানে দিচ্ছি না, কারণ পাতাটি প্রচণ্ড গুণাগুণ, তার জন্য আমি আর হিজিবিজি দিয়ে করে এর গুণাগুণ নষ্ট করতে চাই না। এজন্য এর উপরে আমি দিয়ে দিলাম বেসন। তো এখন ভালোভাবে বেসন আর উপকরণগুলো ভালোভাবে মাখিয়ে নিচ্ছি হাত দিয়ে। এটা ছোট থেকে বড় সবাই খেতে পারবে আর সবারই উপকারে আসবে। তো দেখুন বন্ধুরা, আমি ভালোভাবে সবকটি উপকরণ মাখিয়ে নিলাম। আমি এখানে বেসন দিলাম, আপনারা চাইলে মুসুর কলাই কিংবা ছোলার ডাল বেটেও দিতে পারেন। আর এদিকে আমি গ্যাস ধরিয়ে কড়ায় তেল বসিয়েছি, তেল ভালোভাবে গরম করে নিচ্ছি। তেলটা একটু ভালোভাবে গরম করতে হবে, না হয় দেওয়া মাত্র কড়ার তলে লেগে যাবে। গন্দাল পাতা আবার বেটে যদি ছোট ছোট বড়ি দেওয়া হয়, বড়ি দিয়ে যদি রোদে শুকনো করে রাখা হয় সেটা আবারও ভালো, সকালবেলায় খালি পেটে খেলে সেটা শরীরের পক্ষে আরও উপকার। তো দেখুন বন্ধুরা, এখন আমি তেলের মধ্যে ছোট্ট ছোট্ট বড়ার আকারে দিয়ে দিলাম। এক পাশ ভালোভাবে ভাজা হওয়া পর্যন্ত আমি কিছুক্ষণ অপেক্ষা করে নেব। তো দেখুন বন্ধুরা, এক পাশ ভাজা হয়ে গেছে, আমি এক একটি করে আস্তে আস্তে করে সাবধানে উল্টে নিচ্ছি। এ দেখুন, এভাবে আমি উল্টে নিচ্ছি। এই সময় আঁচটা একটু কম রাখতে হবে, মিডিয়াম, না হলে তলের দিকটা পুড়ে যাবে আর ওপরের দিকটা কাঁচা রইবে। তো হালকা আঁচে এগুলো ভাজতে হবে। তেল আগে প্রথমে গরম করে নিতে হবে, তারপরে হালকা আঁচে দুপাশটা ভেজে নিতে হবে। এ দেখুন, এভাবে সমস্ত বড়াগুলো আমি উল্টে নিচ্ছি। উল্টে নিয়ে আরেক পাশ ভাজার জন্য কিছুক্ষণ অপেক্ষা করব।
তো দেখুন বন্ধুরা, আমি সমস্ত বড়াগুলাই আস্তে আস্তে করে উল্টে নিয়েছি। আর এইভাবে আপনারাও খুব সহজেই গন্দাল পাতার বড়া বাড়িতে বানিয়ে নিতে পারবেন। আর এই দেখুন ভাজা হয়ে গেছে, আমি এখন এক একটি বড়া তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সমস্ত বড়াই তুলে নিয়েছি। তো আজকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, ফিরে আসছি আবারও নিত্য নতুন রেসিপি নিয়ে।